মিনোক্সিডিল নিয়ে একটা প্রশ্ন সব সময় আমাদের ভিতরে থাকে, যেটা নিয়ে আমরা খুব বেশি সন্দেহ করি যে কোন ব্র্যান্ডের মিনোক্সিডিল আমরা ব্যবহার করলে ভালো হবে। অনেক ধরনের অনেক ব্র্যান্ড আছে, স্প্লেন্ডোরা আছে, ট্রু গ্রিন আছে, রিগ্রো আছে, আবার কির্কল্যান্ড আছে, অনেক ধরনের মিনোক্সিডিল আছে। কোনটা মিনোক্সিডিল ব্যবহার করলে ভালো কাজ করবে, কোন ব্র্যান্ড ভালো হবে? স্প্লেন্ডোরা ভালো হবে, ট্রু গ্রেইন ভালো হবে, জেনোগ্রো ভালো হবে, রিগ্রো ভালো হবে, হেয়ার গ্রো ভালো হবে, অনেক ধরনের ব্র্যান্ড আছে। আসল কথা হচ্ছে যে সব কোম্পানি নিজ নিজ জায়গায় ভালো মানের মিনোক্সিডিল তৈরি করে। এটা শুধু brand name, True Gain, hair grow, Splendora, এটা শুধুমাত্র একটা ব্র্যান্ড নেম। বিভিন্ন কোম্পানি নিজ নিজ ব্র্যান্ডের একটা নাম রাখে যার মধ্যে মিনোক্সিডিল থাকে। প্রশ্ন হচ্ছে যে তুমি কত পার্সেন্ট মিনোক্সিডিল ব্যবহার করছো, 5% নাকি 2%? তোমার যদি 2% প্রয়োজন হয় তাহলে 2% যে কোনো কোম্পানি নিতে পারো, 5% হয় যে কোনো কোম্পানি তুমি 5% নিতে পারো। সব কোম্পানি ভালো মানের মিনোক্সিডিল বানাচ্ছে। এখানে তোমরা ফেসে যাও কোথায় যে না আমি দেশি মিনোক্সিডিল ব্যবহার করবো না, বিদেশি মিনোক্সিডিল ব্যবহার করবো, হতে পারে সেটা আরও ভালো হবে। না, মিনোক্সিডিল সব দেশেরই সেম, শুধু 2% আর 5%-এর মধ্যেই বিভক্ত। তোমরা এখানে ফেসে যাও যে দামি মিনোক্সিডিল আর ভালো ব্র্যান্ডের মিনোক্সিডিল নেওয়ার ধান্দায় এই 2 নম্বর মিনোক্সিডিল তোমরা কিনে নিয়ে আসো অনলাইন থেকে, দেখা গেল বা অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা থার্ড পার্টি কেউ তোমাকে এই সেই দামি ব্র্যান্ডের মিনোক্সিডিল মাস্টার কপি আসে তোমার হাতে দিয়ে দিল, এখন তুমি সেটা কিনে নিলা। এখন তোমার লাগাবার ফলে তোমার লাভ কী হবে? তোমার দেখা গেল আরও উল্টো ক্ষতি হয়ে যাচ্ছে, তোমার চুল পড়ে আরও বেশি পড়া শুরু হচ্ছে, মাথার চুলকানি বা বিভিন্ন রিয়াকশান হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে সেই ব্র্যান্ডের যে তুমি কিনতে চাচ্ছিলা তার 2 নম্বর প্রোডাক্ট তোমাকে দিয়ে দেওয়া আছে। এখন নামি দামি যে মিনোক্সিডিল ব্যবহার করা হয়, এই মিনোক্সিডিলের শেষ হওয়ার পর যে কভারটা সেটা ফেলে দেওয়া হয়। এই ফেলে দেওয়া কভারের মধ্যে অনেকে সেখানে 2 নম্বর মিনোক্সিডিল ভরে দিয়ে সেটা বিক্রি করে দেয়, আর খুব ভালো দামে বিক্রি করে। আর এর চাহিদা বেশি হওয়ার কারণে খুব বেশি বিক্রি হয় আর খুব বেশি 2 নম্বর জিনিসগুলো আমাদের হাতে চলে আসে। তা সব সময় চেষ্টা করবা যে দেশি ব্র্যান্ডের মিনোক্সিডিল ব্যবহার করতে। এটা কোনো কসমেটিক্স প্রোডাক্ট না যা নামি দামি কোম্পানি বা নামি দামি ব্র্যান্ডের কিনলে আমাদের জন্য ভালো হবে। এটা হচ্ছে তোমাদের চুলের সমস্যার সমাধানের জন্য একটা FDA approve, যেটা আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যা এবং নতুন চুল গজানোর জন্য ডাক্তাররা দিয়ে থাকেন। এটা সব সময় তোমরা চেষ্টা করবা যে ফার্মেসি থেকে কেনা, এবং আমাদের দেশি যেগুলো ব্র্যান্ড আছে, স্কোয়ার আছে, ইনসেপ্টা আছে, আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, সেগুলো ব্র্যান্ডের কেনার সবসময় চেষ্টা করবা।